প্রত্যেকটা বাচ্চার নানা নানুর আদর পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, আর আল্লাহ যেন সব বাচ্চাদেরকে নানা নানুর আদর পাওয়ার সৌভাগ্য দান করে। সবার ভাগ্যে কিন্তু নানা নানুর আদর থাকে না, আর যারা পায় তারা আসলে অনেক ভাগ্যবতী বা অনেক লাকি। একটা মা তার বাচ্চাকে সবচাইতে বেশি সেফ মনে করে তার নানা নানুর কাছে। তার নানা নানুর কাছে সে সবচাইতে আদর পাবে এবং একটা মায়ের মতোই ভালোবাসা পাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে ব্লগটি সকাল থেকে শুরু করে দিয়েছি। এখানে সকাল উঠে দেখি মাশাআল্লাহ হাঁস হচ্ছে ভাত খাচ্ছে। এগুলো ভাতগুলো প্রতিদিন সকালে হাঁসকে দেওয়া হয়। আর আমাদের এই চারটাই মাত্র হাঁস, এই চারটা হাঁসকে অনেক ভালোবাসি, অনেক যত্ন করি। এরপর সকালে দেখি আব্বু পোয়া মাছ নিয়ে এসেছে নদী থেকে। এই নদীর পোয়া মাছগুলো কিন্তু অনেক বেশি মজা হয়, একদম তাজা। আজকে এগুলো ভুনা করে খাওয়া হবে। আর এরপর আব্বু হচ্ছে এখানে বাবুর জন্য একটু দোলনা বানাচ্ছে। বাবু দোলনা খুব পছন্দ করে, যার কারণে দোলনাটা আজকে বানাতে হবে। তো দোলনাটা দুই পাশ দিয়ে রশি দিয়ে গাছের সাথে লাগিয়ে দিল। এই দোলনাটা কিন্তু গ্রাম ছাড়া এত মজা হয় না। আমি যদিও বারান্দায় আনাবিয়াকে দোলনা বানিয়ে দিয়েছি, এটার থেকেও এটা বেশি মজা পেয়েছে ও। একমাত্র নানা নানুই বাচ্চাদের জন্য এত বেশি চিন্তা করে, কোনটা সে পছন্দ করবে, কোনটাতে সে হাসবে, কোনটাতে সে খুশি থাকবে। এখানে আমার আব্বুর সাথে আম্মু একটু হেল্প করছিল কিভাবে কি করা যায়। এখানে আমাদের যেহেতু দুইটা বেবি, একটা ছিল শান্তার বেবি, একটা ছিল আমার, তো যার কারণে দুইটা দোলনাই প্রয়োজন। আনাবিয়ার জন্য আনাবিয়ার নানা এখানে বস্তা দিয়ে একটা দোলনা বানিয়ে দিল। এই দোলনাটা কিন্তু মনে হচ্ছে একদমই মজবুত। তো পরে হচ্ছে এখানে বস্তার মাঝখানে একটা রবার দিয়ে দিল, যেন এটা এদিক সেদিক না দুলে, একদম পারফেক্টলি বসে থাকে। দেন দোলনাটা বানানো শেষ। এরা দুজন অনেক বেশি মজা করেছে। দুপুরবেলা আম্মু এখানে জাল পিঠা বানাচ্ছে আমাদের জন্য, সবজি পিঠা। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ আর হচ্ছে রসুন বাটা, লবণ। নর্মালি আমরা যেগুলো দিই সেটাই। আর এই পিঠাটা সবচেয়ে বেশি খাওয়া হয়, যেহেতু এখন সিজনের সবজি সব কিছুই পাওয়া যায় সবজির। এখানে বাঁধাকপি, সিম, আলু, মূলো সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। দুপুরে গরম গরম জাল পিঠা খেতে না অনেক মজা। আর এখানে একটু মশলা দিয়ে দিয়েছি, এটা ছিল সিক্রেট একটা মশলা, যেটার কারণে কিন্তু অনেক টেস্টি হয়। এই মশলাটা কিন্তু নুডলসের মশলাও দিতে পারেন এখানে। আর এখানে হচ্ছে আটা দিয়ে দিচ্ছি, আটা আর চালের গুঁড়ি দুইটা মিক্স করে দিচ্ছি। দুইটার কম্বিনেশনে কিন্তু পিঠাটার টেস্ট অনেক বেড়ে যাবে। এরপর আম্মু লার্কের চুলাতে এখানে পিঠা বানানো শুরু করে দিল। এই গরম গরম ধোয়া ওঠা পিঠা দেখেন কত মজা। আর রুটিও বানিয়েছিল, তো আমি রুটি না খেয়ে আজকে পিঠাই খাচ্ছি। অনেক বেশি মজা লাগছিল পিঠাগুলো গরম গরম এইভাবে চুলার পাশে বসে বসে খেতে। এরপর আমি এখানে শান্তার জন্য কিছু পিঠা দিয়ে দিচ্ছি। এই দুপুরের আগ দিয়ে এই পিঠাগুলো খেতে ভালোই লেগেছে। এরপর ইব্রাহিমও খাচ্ছে। খেয়ে দিয়ে আমাদের সব পিঠা 1 মিনিটেই শেষ। গরম গরম পিঠা উঠানে বসেই খেয়ে শেষ করার মজাটা কেমন বলেন তো। এরপর আশপাশটা একটু হাঁটতে বের হয়েছি আমরা, এসে একটু রোদে বসেছি। এই শীতের রোদ কিন্তু বসতে বেশ মজাই লাগে। আমাদের সাথে জিহাদ, আনাবিয়া, ইব্রাহিম, শান্তা আমরা সবাই মিলে এসেছি একসাথে রোদ বসতে। আর এখানে দেখেন মাশাআল্লাহ কিছু গরুও ছিল, গরুগুলো ঘাস খাচ্ছে আর রোদে বসে আছে। এরকম মাঠে এসে বসে শীতের রোদ খাওয়ার কিন্তু মজাই আলাদা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ। মিষ্টি রোদ খেয়ে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।